আজ আমরা আলোচনা করব ব্যবসা নিয়ে। ব্যবসা করি জীবন গড়ি। ব্যবসা ছাড়া পৃথিবীতে কোনো মানুষ বড় হতে পারে নাই। যত বড় বড় ব্যবসায়ী দেখবেন, তাদের মিল কারখানা, তারা তো মায়ের পেটের থেকে পড়েই যে ওগুলো মিল কারখানা করছে না, তা নয়। তারা সামান্য থেকে সামান্য ব্যবসা দিয়ে শুরু করেছে, আর তা দিয়েই আজকে তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। ব্যবসা অনেক টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন না ভাই, তা করেন না। অনেক টাকা কখনো ব্যবসা করতে যেন না, তাতে আপনি মার খাবেন। আমার বয়স 63 বছর, আর আমাদের বলতে গেলে আমরা আর কয়েকদিন পৃথিবীতে থাকব। ইমানের সহিত ব্যবসা করব। আমার সঙ্গে অনেক লোক ব্যবসা করে, আপনারাও আসেন, ব্যবসা করেন আমার সঙ্গে। ব্যবসা করে জীবনে একটু উন্নতি করেন, ছেলে মেয়ে মানুষ করেন। আপনার যদি টাকা না থাকে, আপনি কোথাও কোনো জায়গায় গিয়ে মূল্য পাবেন না। সবাই জানে আপনি একজন বেকার মানুষ, আপনার সঙ্গে তেমন একটা মূল্যায়ন করবে না আপনাকে। আর যখন আপনি একজন ব্যবসায়ী হবেন, তখন আপনার মান মর্যাদা আলাদা রকম হবে, মানুষে আলাদা রকম ভাববে যে হ্যাঁ না, এই লোকটা ব্যবসা করে, এর ব্যবসা আছে। আমার কাছে যে ব্যবসা আছে ভাই, এই ব্যবসাটা আছে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর ধনের গুঁড়ি। এই তিনটে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন আমার সঙ্গে, ইমানের সাথে বিশ্বাসের সহিত আমার সঙ্গে ব্যবসা করতে পারেন। বাংলাদেশের অনেক লোক আমার সঙ্গে ব্যবসা করে, আপনারাও আসেন ব্যবসা করেন। ব্যবসা ছাড়া পৃথিবীতে কেউ বড় হতে পারে নাই আর পারবেও না। আর হালালভাবে ব্যবসা করে ছেলেমেয়ে মানুষ করবেন, তাতে বরকত আসবে হালালভাবে। আজ অনেক দিন যাবৎ ভাবছি যে একটা ভিডিও করে ছেড়ে দিই, সবাইকে জানাই দিই। অনেক দিন ভিডিও ছাড়ি না, আজকে কয়েকদিন হলো আজকে এই ভিডিওটা ছাড়বো। তা আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা বেকার কেউ ঘরে বসে থাকবেন না। বেকার ঘরে বসে থাকা ভারী খারাপ, খারাপের চেয়েও খারাপ। বেকারে যে কত প্রকারের নষ্টের দিক আছে তার কোনো শেষ নাই। কেন বেকার বসে থাকবেন, কি জন্য বলেন? ঘরে বসে থাকিয়ে কি লাভ হবে আপনার? বসে শুয়ে থাকবেন, চার দোকানে যাবেন না, এগুলো করে লাভ নাই। আপনার যে প্রোডাক্ট আছে আমার কাছ থেকে নেন, এই প্রোডাক্ট নিয়ে আপনি যান, দোকানে দোকানে যান, বিক্রি করেন।
বাজারে বসে হাটের দিন বসে আপনি বিক্রি করেন, যা দিয়ে কিনবেন এর ডবল দামে বিক্রি করতে পারবেন। আর আমি যে প্রোডাক্টগুলো বিক্রি করি এ তো নিত্য প্রয়োজনীয় জিনিস। আপনি পারবেন হলুদ ছাড়া একক তো তরকারি খাইতে, মরিচ ছাড়া, ধনিয়া ছাড়া, এই তিনটে প্রোডাক্টই যথেষ্ট। আপনি 100 হাত মাটি খোঁজেন দি দেখে আপনারা কেউ একটা টাকা দেয় নাকি? আপনি যান দি গ্রামে 500 টাকা হাওলাতের জন্য কেউ আপনাদের দেয় নাকি? সে যুগ তো এখন আর নাই ভাই। কেন তাহলে কেন বসে থাকবেন? বসে থাকেন না ভাই। হ্যাঁ, লজ্জা, কিসের লজ্জা? কিসের লজ্জা? আমি যদি না খেয়ে থাই, আমি ঘরের ভিতরে না খেয়ে থাই, আমি মারা যাচ্ছি, কেউ তো আমার এক প্লেট ভাত এগিয়ে দিয়ে যাবে না, কেউ তো আমার বাড়িতে 500 টাকা এনে দিয়ে যাবে না। লজ্জায় কি হবে? লজ্জা করে কি হবে? আমি আল্লাহ তো আমার সব কিছু দিয়েছে, তারপরে তো না আমি লজ্জা করি না, আমি তো ব্যবসা করি। সারা বাংলাদেশের মানুষ আমার সাথে ব্যবসা করে। আমি এখনও দোকানে দোকানে যাই, নতুন নতুন দোকান ধরি, তাদেরকে বলে রিকোয়েস্ট করে মাল দিয়ে আসি, তারপর আমার ম্যানেজার যে দিয়ে এসে আমি বলে আসি। তা কিসের লজ্জা ভাই? লজ্জা করে করে ঘরের ভিতরে বসে থাকবেন, আপনি পারবেন না। এমন একজন মানুষ পারবেন না পরের জমিনে একটা কামলা দিতে, পারবেন না একটা ভ্যান চালাইতে, তাহলে আপনার এগুলো মান ইজ্জতের বিষয়, আমি বুঝি এগুলো করতে পারবেন না আপনি। তাই ভাই ব্যবসাটা যে করতে পারবেন না আপনি, আপনার যদি একটা মোটর সাইকেল থাকে তো আপনার কপাল ফাটা কপাল, এই মাল নিয়ে দুইটা থানা কভার করবেন ভাই। আপনার জীবনে আপনি অন্তত এক বছরের মাথায় যে 2 কাঠা জমি কিনতে পারবেন আমার সাথে ব্যবসা করে। আমাদের তো ভাই মৃত্যুর দিন খুব অত্যন্ত অত্যন্ত কাছে নিকটে, আমরা তো অভিনয় জগতে আসি নাই, মিথ্যে কথা বলতে আসি নাই। জানি অনলাইনের যুগে প্রতারকে ভরা, না ভাই আমরা প্রতারক না। আল্লাহ আমাদের অনেক কিছু দিয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া। এখন শুধু আপনাদের সেবা করব। পৃথিবীর থেকে বিদায় নেওয়ার আগে এমন এমনগুলো কাজ করে যাব যে একজন অসহায় মানুষ, একজন বেকার মানুষকে আমার মাধ্যমে সে যেন ব্যবসা করে তার জীবনটা সুন্দর পরিচালনা করতে পারে। তাই সবাইকে আমি অনুরোধ রাখব এবং আমার মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। 01778380723। দেশে প্রবাসে সবাইকে আমি হাজারো সালাম জানাই। তারপর রইস মামা আছে আমেরিকাতে, আমার জসিম মামা, তাদেরকে আমি সালাম জানাই এই ভিডিওর মাধ্যমে। আরও প্রবাসে যারা যে সমস্ত ভাই বোন আমার ভিডিও দেখেন, আপনারাও আমার সঙ্গে ব্যবসা করেন। আপনারা বিদেশে মাল নেন আমার কাছ থেকে, কোনো সমস্যা নাই। বিদেশে মাল নিয়ে আপনারা ব্যবসা করেন, করতেছে তো অনেকে করে, আমার সঙ্গে করে না একজনও, কিন্তু আমি দেখি করে। আমার পাশে পাশের জেলায় দেখি একটা লোক বিদেশে মাল পাঠায়, তাহলে সে যদি মাল পাঠায় আমিও তো আপনাদের কাছে পাঠাইতে পারবো। আমার মাল তো এক নম্বর কোয়ালিটির মাল, কোনো সমস্যা নাই, আমি মাল পাঠাবো, আপনি ব্যবস্থা করেন, ইনশাআল্লাহ আপনার যত মাল লাগে আমি দেবো, এক নম্বর কোয়ালিটির মাল। সারা বাংলাদেশে দিচ্ছি, তাহলে পৃথিবীর যে কোনো রাষ্ট্রে দিতে পারবো না কেন? যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সবাইকে হাজারো সালাম জানিয়ে সবার দীর্ঘায়ু কামনা করে ছেলে মেয়ে সুখে থাকেন, মহান আল্লাহর কাছে এই দোয়া করে আজকের এই ভিডিও এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।